আসসালামু আলাইকুম, ব্রাইট হরিজন টাইমসে আপনাকে স্বাগতম। ভাটারায় জামায়াতের কর্মী সম্মেলন। পতিত স্বৈরাচারের প্রতিভূদের বিচারের ক্ষেত্রে আশাবাদী হওয়ার মতো কোন অগ্রগতি নেই। এর থেকে বড় অর্জিত বিজয়কে নস্যাৎ ও বিতর্কিত করার জন্য নানাবিধ ষড়যন্ত্র অব্যাহত রেখেছে আওয়ামী লীগ, বললেন মোহাম্মদ সেলিম উদ্দিন। আবু সাইদ ও মুগ্ধের যুদ্ধ এখনও শেষ হয়নি, বরং আওয়ামী বাকশালীদের রাজনীতি থেকে চিরতরে বিদায় ও মাফিয়াতান্ত্রিক ষড়যন্ত্র মোকাবেলায় এই আন্দোলন অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। তিনি কাল বিকাল 3টায় রাজধানীর ভাটারার নতুন বাজার মাদানী এভিনিউ এ বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের ভাটারা থানা আয়োজিত এক কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। থানা আমির অ্যাডভোকেট রেজাউল করিমের সভাপতিত্বে ও সেক্রেটারি আহমেদ সালমানের পরিচালনায় সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের নায়েবে আমির জনাব আব্দুর রহমান মুসা এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর রেজাউল করিম, ঢাকা মহানগরী উত্তরের সরকারি সেক্রেটারি নাজিমুদ্দিন মোল্লা। বক্তব্য রাখেন জামায়াতের ঢাকা মহানগরী উত্তরের কর্মপরিষদ সদস্য হেদায়েত উল্লাহ, মজলিসে শুরা সদস্য কুতুব উদ্দিন, ফজলে আহমেদ, আব্দুস সবুর ফরহাদ, ইঞ্জিনিয়ার আবুল বাশার, সিরাজুল ইসলাম, আহমেদ ওজায়ের প্রমুখ। সেলিম উদ্দিন বলেন, ছাত্র জনতার বিপ্লবের 3 মাস অতিক্রান্ত হলেও পতিত স্বৈরাচারের প্রতিভূদের বিচারের ক্ষেত্রে আশাবাদী হওয়ার মতো কোন অগ্রগতি নেই, বরং তারা অর্জিত বিজয়কে নস্যাৎ ও বিতর্কিত করার জন্য নানাবিধ ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তারা কখনো আনসারের ছদ্মবেশে, কখনো সংখ্যালঘুর ছদ্মাবরণে, আবার কখনো পরীক্ষার অকৃতকার্য শিক্ষার্থীদের ব্যানারে অন্তর্বর্তী সরকারকে বিব্রত করার ষড়যন্ত্র করে ব্যর্থ হয়েছে। সবকিছুতে ব্যর্থ হয়ে তারা এখন নতুন করে ভিন্ন আঙ্গিকে ষড়যন্ত্র শুরু করেছে। তাই স্বৈরতান্ত্রিক ও ফ্যাসিবাদীদের রাজনৈতিক দর্শনের দাফন নিশ্চিত করার জন্যই এদের বিচারের আওতায় আনতে হবে। তাই এসব মানবতাবিরোধীদের অপরাধীদের বিচারের জন্য কোনোভাবেই কালক্ষেপণ করার সুযোগ নেই, বরং অনতিবিলম্বে তাদের বিচার নিশ্চিত করতে হবে। তিনি স্বৈরাচার ও ফাঁসিবাদমুক্ত বাংলাদেশ গড়তে দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, ছাত্র জনতার বিপ্লবের মূল উদ্দেশ্যই ছিল দেশে সকল প্রকার বৈষম্যের অবসান। কিন্তু আগস্ট বিপ্লবের পরও দেশের সর্বক্ষেত্রে বৈষম্য বিরাজমান। মূলত মানবরচিত মতবাদের মাধ্যমে মানুষের কল্যাণ ও মুক্তি কোনভাবেই সম্ভব নয়। জামায়াতের দীর্ঘ আন্দোলন সংগ্রামের কথা উল্লেখ করে তিনি বলেন, জামায়াত দীর্ঘদিন যাবৎ দেশের মানুষের মাঝে যে আদর্শ প্রচার করেছে, সময়ের ব্যবধানে তার অপরিহার্যতা প্রমাণ হয়েছে। জামায়াত নির্বাচনকালীন কেয়ারটেকার সরকারের প্রয়োজনের কথা অনুভব করলেও অপরাপর রাজনৈতিক দলগুলো তা মোটেই আমলে নেয়নি। কিন্তু পরবর্তীতে তা সকলের কাছেই জিকিরে পরিণত হয়েছিল। বিগত 53 বছর ধরে জামায়াত দেশে আল্লাহর আইন ও সৎলোকের শাসন প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
আল্লাহর আইন প্রতিষ্ঠা হলে দেশে ক্ষুধা, দরিদ্র ও অর্থনৈতিক বৈষম্যের অবসান হবে, প্রতিষ্ঠা হবে সুশাসন। তিনি সেই ক্ষুধা, দারিদ্র্য ও বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ প্রতিষ্ঠায় আগামী নির্বাচনে জামায়াতের পক্ষে রায় দিতে নগরবাসীর প্রতি আহ্বান জানান। মহানগরী উত্তর আমির বলেন, জামায়াত একটি গণমুখী রাজনৈতিক সংগঠন। তাই প্রত্যেক ইসলামী আন্দোলনের কর্মীদেরকে মানুষকে সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন এবং ভালোবাসতে হবে। আমরা দেশকে এমন একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই যেখানে প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার ও মানবিক মর্যাদা সংরক্ষণ করা হবে। নাগরিকরাই হবেন দেশের মালিক। তারা নিজেদেরকে রাষ্ট্রের প্রজা বা শ্রমিক মনে করবে না। কেউ কারো ওপর অন্যায়ভাবে লাঠি ঘোরাতে পারবে না। কেউ কারো অধিকার বা ইজ্জত লুণ্ঠন করতে পারবে না। বাংলাদেশকে পরিণত করা হবে ন্যায় ইনসাফভিত্তিক ইসলামী কল্যাণ রাষ্ট্রে, যেখানে ধর্ম, বর্ণ, গোত্র, দলমত নির্বিশেষে প্রত্যেক নাগরিক সমান অধিকার ভোগ করবেন। থাকবে না কোন ক্ষুধা, দারিদ্র্য ও বৈষম্য। তিনি সেই কাঙ্ক্ষিত ও কল্যাণমুখী সমাজ প্রতিষ্ঠায় ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ময়দানে আপোষহীন ভূমিকা পালনের আহ্বান জানান। ডক্টর রেজাউল করিম বলেন, স্বৈরাচারী মাফিয়াতান্ত্রিকদের পতন হলেও ষড়যন্ত্র এখনও বন্ধ হয়নি, বরং তারা ছাত্র জনতার অর্জিত বিজয়কে নস্যাৎ ও বিতর্কিত করার জন্য নানাবিধ অপতৎপরতা অব্যাহত রেখেছে। তাই ইসলামী আন্দোলনের কর্মীদের ঘরে বসে থাকার সুযোগ নেই, বরং যার যতটুকু সামর্থ্য আছে তা নিয়েই আমাদেরকে ময়দানে আপোষহীন ভূমিকা পালন করতে হবে। সভাপতির বক্তব্যে অ্যাডভোকেট রেজাউল করিম বলেন, আমরা পরাজিত হওয়ার জন্য ময়দানে নামিনি, বরং যেকোনো মূল্যে দ্বীনকে বিজয়ী করতে আমরা বদ্ধপরিকর। আমরা হয় বিজয় হব, না হয় শাহাদাতকে বরণ করতে সদা প্রস্তুত।